ধরু মিয়া, আপনার লিগে আর আমি ভয় পেয়ে গেছি। এবার কেউ আসে, আপনি যে রোজা ভাঙতে আসতেন এটা তো আমি বুঝছি, আপনার লিগে আর ভয়ে কলা দুইটা ফালাই দিছি। যাই হোক খান খান, সমস্যা নাই, আমিও খাইতেছি।
আর আমি আপনার দিকে তো আমিও ভয় পেয়ে গেছি। আজকে যে রোদ পড়ছে, আজকে কি রোজা রাখা যায়? দাঁড়ান পানি ব্যবসা মিটাই লই।
হ ভাই খান, আমিও কলা খাইতে থাকি।
ভাই লুকিয়ে খাইতে আসছিলাম, তা কেউ দেখে নাই। খান খান কলা খান, আমিও পানি খাই।
আরে ভাই শুধু পানি খেলে চলবে, কলা খান।
না ভাই কলা খামো না, পানি পিপাসা পাইছিল তাই পানি খাইলাম, দেখি যে কিছু খাওয়া যায় নাকি। ভাই আপনি খান, আমি গেলাম। ভাই ভাই ভালো আছেন? কইতে এলেন ভাই? সালাম আলাইকুম ভাই।
কি এক ঝামেলা, আমার মেয়ে চাই রয়েছে, মুখের ভিতর কলা এখন কেমনে যে খাই।
ওয়ালাইকুম আসসালাম, এই তো নামাজ পড়ে আসলাম। আপনি এখানে কি করতেছেন?
এই তো সাধু একটু ঘোরাঘুরি করতেছিলাম।
আর আপনি এখানে কি করতেছেন? কি ভাই কথা বলেন না কেন?
কি রে কথা বলিস না কে? ও ভাই ওর আজকে এমন রোজা লাগছে কে ভাই, কথাই বলতে পারতেছি না ভাই।
ও বুঝতে পারছি, আমি হুজুরের কাছে যাচ্ছি।
না ভাই না ভাই বিচার দিয়ে না ভাই, ভাই কালকাতে আমরা রোজা রাখুন ভাই।
না ভাই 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 আজকে মানে মাফ করে দেন ভাই, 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 দেন ভাই।
আপনারা আরো দুই দিন রোজা ভাঙছেন,
না ভাই কালকাতে আমরা রোজা রাখুন ভাই।
না ভাই ভাই
আপনারা তাও আবার মাফ চাইছেন।
ভাই
আজকে আমি কইয়াই দিমু,
না ভাই না ভাই কালকাতে
কালকে তো রোজা
আমি কইয়াই দিমু।
রোজা রাখুন ভাই। ভাই খারাপ। মার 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 মার।
রে মরে গেলাম, আর ভাল লাগে না রে। আচ্ছা হামজালা সারাদিন ঘরের ভিতরে কি বসে কি করে?
সারাদিন ঘরে বসে তাই তো মনে হয় ইবাদত করে মনে হয়। চল তো।
আচ্ছা চল তো দেখে আসি। এই দাঁড়া আমি দেখি।
না আমি দেই আমি দেখি। হে রোজা ভাঙতে তাদের মোবাইল দে মোবাইল দে।
ধর ভিডিও কর, ভিডিও কর। বাঙ্গসান দোষকে খোঁজ পাবা।
ইস চার্জ গেছে রে।
কিছু কিছু বন্ধ গেছে, ওটুকু ভিডিও হইছে।
হ্যাঁ সে যে রোজা ভাঙছে সেটা স্পষ্ট বোঝা যায়, পরটুকু ভিডিও হইছে।
আচ্ছা ঠিক আছে, ওটুকু দেখাইলে চলবে। চল চল হুজুরের কাছে যাই। হুজুর হুজুর
হুজুর হুজুর এই যে ভিডিও দেখেন।
হুজুর সে রোজা রাখে না, অত আঙ্গর নাম মিথ্যা অপবাদ দেয়।
আচ্ছা ভিডিও কি এটুকুই?
হ্যাঁ এটুকুই, সে যে রোজা ভাঙছে সেটা আমরা স্পষ্ট দেখছি।
আচ্ছা ঠিক আছে, হামজালা ডাকো যাও।
হুজুর হামজালা নিয়ে আসছি।
কি হামজালা, তুমি রোজা রাখো নাই কেন?
হুজুর আমি রোজা রাখছি।
দেখছেন হুজুর কিভাবে মিথ্যা কথা বলে?
তুমি যে রোজা রাখছো মিথ্যা বলার কি আছে? তুমি সত্যটা বলো। তুমি কি আমাকে ধোকা দিচ্ছ না আল্লাহ তাআলাকে ধোকা দিচ্ছ?
হুজুর আমি সত্যি রোজা রাখছি।
দেখছেন হুজুর আবার মিথ্যা কথা বলছি।
দাঁড়াও, ভিডিওটা দেখো।
হুজুর এই ভিডিওতে তো পুরাটুকু নেই, আর আমি সত্যি রোজা রাখছি হুজুর, আপনি বিশ্বাস করেন।
এখন যে কিভাবে বিশ্বাস করব আল্লাহ তাআলাই ভালো জানেন কোনটা যে সত্য।
যাই হোক হুজুর, আজকে কিন্তু প্রমাণ হয়ে গেছে, আর কঠিন শাস্তি হবে।
হুজুর আমার বাড়িতে একটা সিসি ক্যামেরা আছে, চলেন সিসি ক্যামেরাতে দেখি।
আচ্ছা হামজালা, তুমি পানিটা নিতে গিয়ে কি জন্য নিলা না?
হুজুর আমার খুব পানি পিপাসা পেয়েছিল, তাই ভাবলাম পানিটা খেয়ে ফেলি, কেউ দেখবে না। তারপর আমি ভাবলাম আমি তো রোজাটা রেখেছি আল্লাহ তাআলার জন্য, কেউ না দেখলেও আল্লাহ তাআলা তো আমাকে দেখছেন।
তোমার শাস্তি হচ্ছে। এই শাস্তি তোমাকে অনন্তকাল ধরে ভোগ করতে হবে। আর এখান থেকে তোমার কোনো রক্ষা হবে না, কোনো মুক্তি হবে না।